ক্লোজ করে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করব। চাচা আমাদের মেশিনটা টানছেন, দেখুন একটু আগের দিকে ক্যামেরাটা করার চেষ্টা করব, কত সুন্দরভাবে চাপা দিচ্ছে। নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর প্রতিবেদন নয়, আলু চাষ কিভাবে আপনি করবেন সুকৌশলে উন্নত যন্ত্রপাতির মাধ্যমে, তারই একটা প্রতিবেদন আমি আজ তুলে ধরবো আপনাদের কাছে। যে সমস্ত মানুষরা বিঘার পর বিঘা আলু চাষ করছেন নরম মাটিতে, তাদের জন্য সুখবর, আমাদের এই যন্ত্রপাতি বা কৃষি যন্ত্রপাতির মাধ্যমে আপনি সহজেই করে উঠতে পারেন। Ramkrishna Nursery আপনাদের জন্য নিয়ে এসেছে দুর্দান্ত এক আলুর উৎপাদন সহায়ক কিছু মেশিন। তার একটা মেশিনের আমি আজ প্রতিবেদন আপনাকে তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন সুপ্রিয় দর্শক, এই জমিটা আমি দেখানোর চেষ্টা করব মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে কৃষক চাপাটা দিচ্ছেন। আমরা অনেক সময় আলু চাষ করতে গেলে কিছু কিছু ভুল করে ফেলি। প্রথম ভুল, সারাদিন ধরে আমরা আলু লাগাই, আকাশে রোদ্দুর, আমরা কিন্তু আলু লাগাতে থাকি বা কোদালে চাপা দিতে থাকি, আমরা ভুল করি। আলু চাপা দিতে গেলে আপনাকে উচ্চ ফলনের জন্য ব্যবহার করতে হবে উন্নত পদ্ধতি। কীরকম? আলুর ঝোরগুলো কেটে বিকালে আপনি আলুটা ফেলে রাখুন, সকালে শিশির থাকাকালীন আলুটা চাপা দিন। দুটো মানুষ সকাল ছটায় আসলে দশটার মধ্যে সহজেই এক বিঘা জায়গা আলুর চাপা দিতে পারবেন। আমাদের মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে নালাগুলো হচ্ছে, আসুন দেখে নিই কত সুন্দরভাবে আমাদের মেশিনগুলো কাজ করছে। যাওয়া যাক। প্রথমে মেশিনের সাহায্যে এটা প্রথমে মাথার দিকটা করে নেওয়া হলো। আমি একটু ক্লোজ করে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করব। চার ফুট জায়গা চাপা দেওয়া হয়েছে। এরপর চাচা আমাদের মেশিনটা টানছেন। দেখুন এই যে আলুগুলো আছে কত সুন্দরভাবে চাপা পড়ে যাচ্ছে। একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব, একটু আগের দিকে ক্যামেরাটা করার চেষ্টা করব, কত সুন্দরভাবে চাপা দিচ্ছে। দেখুন প্রথমে চাচা মেশিনটা উল্টো দিক থেকে দু তিন হাত একবার টেনে নিলেন, দুটো দিকে যে আলুর সার আছে কত সুন্দরভাবে চাপা পড়ছে। এরপর চাচা মেশিনটা খুব সহজে এদিকে ঘুরিয়ে নিচ্ছেন। দেখুন ঘুরিয়ে নেওয়ার পর এই যে আলুগুলো আমাদের আছে, চাচা একটু সুন্দর করে টেনে যান, দেখানোর একটু চেষ্টা করি। কত সুন্দরভাবে কত সুন্দরভাবে আলুগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা আলু প্রত্যেকটা আলু এই শিশিরিতে চাপা পড়ে যাচ্ছে। এই মেশিন আমরা সারা ভারতবর্ষ ডেলিভারি করে থাকি। আপনারা দেখুন কত সুন্দরভাবে আলুটা চাপা দেওয়ার চেষ্টা করছেন কৃষক। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যত শীঘ্র সম্ভব যোগাযোগ করুন মেশিন পাওয়ার জন্য। শুধু দেখছেন আলু চাপা মেশিন এটা না, আলু ঝোড় টানতে গেলে আপনাদের প্রয়োজন হয় ঝোড় টানা মেশিন, যাতে করে এই সুন্দরভাবে এই লাইনগুলো মেশিনের সাহায্যে আপনি টানতে পারেন। সেই মেশিন আপনি আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। আর আলু লাগানোর পর যদি আপনি মাটি চাপা দিতে চান, আলু কোপানো মেশিন, সেটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আলু কোপানোর পর অনেক সময় আমরা সরু কোদাল দিয়ে আলুর মাটি তুলি, সেই মেশিন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও থাকছে কিভাবে মেশিন ব্যবহার করবেন। তাহলে সুপ্রিয় দর্শক, চিন্তা করবেন না, আসুন উন্নত প্রযুক্তির সাথে আমরা চাষ করে এগিয়ে যাই। সুপ্রিয় দর্শক, একটা খেয়াল করুন, বর্তমান যুগে কৃষকরা কত আপডেট হচ্ছে। আগে চাষ হতো কোদাল দিয়ে, তারপর আসলো ন্যাগল, পাওয়ার উইডার, রোটাভেটার। তার ফলে এত সুন্দরভাবে আমরা আলুর জমির মাটি তৈরি করতে পারি। সেরকম আলু চাষ করতে গেলে আজকের দিন আপনাকে কোদালে পড়ে থাকলে হবে না, শ্রম আপনাকে কমিয়ে আনতে হবে। কিছু কিছু ছোট যন্ত্রপাতির মাধ্যমে খুব সহজে খুব সহজে আপনার চাষবাসকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ধরুন মাটি করলেন, মাটির দাগ টানার জন্য ঝোট টানা মেশিন, একসাথে তিনটে করে লাইন টেনে যাবে। তারপর আপনি পাবেন আলু চাপা দেওয়া মেশিন, তারপর কোদালেটা কুপিয়ে কোপানোর মেশিন, এরপর সেটা মাটি আবার তোলার মেশিন, সমস্তটাই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত মানুষ ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য আমরা ভিডিও বানিয়ে আপনাকে দিয়ে দেবো। আপনার সাফল্যই আমাদের কাম্য। আর অনেকে Ramkrishna Nursery তে আসতে চান, তাদের জন্য আসার পথটা আমি একবার বলে দিই। যারা হাওড়া বা বর্ধমান থেকে আসছেন, প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ নামুন, এখানেই আমাদের ফার্ম শুরু হয়ে যাচ্ছে। Ramkrishna Nursery মানেই উন্নত কৃষি, উন্নত প্রযুক্তি। আমাদের সাথে জুড়ে থাকুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, করে রাখতে পারেন, কারণ Ramkrishna Nursery আপনার সাফল্যের সাথী। কৃষিক্ষেত্রে অনেকেই চাষবাস করতে গিয়ে সমস্যায় পড়েন, তাদের জন্য সুখবর, চাষের কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কৃষি বিশেষজ্ঞরা আছেন, অবশ্যই অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।